প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা বরাবরের মতো আজকেও নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতেই আপনাদের দেখাচ্ছি অসাধারণ একজোড়া আকাশি কালার বা সুরমা কালার রাজগোলা কবুতর, সাথে দুইটা বাচ্চাও আছে মাশাআল্লাহ। বাচ্চা সহ আপনারা এই জোড়াটি আজকে আমার কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে দুইটা বাচ্চা সহ মাত্র 3500 টাকা। বর্তমান বাজার অনুযায়ী এই কোয়ালিটির রাজগোল্লা কবুতর দুইটা বাচ্চা সহ আমার কাছে মনে হয় যে ঠিক আছে। সো আপনাদের কাছেও যদি মনে হয় ঠিক আছে, তাহলে আপনারা এই জোড়াটা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এক জোড়া লাল সাদা রাজগোল্লা কবুতর বা গোল্লা কবুতর বা কালারিং গোল্লা কবুতর, আপনারা যেটাই বলেন না কেন, নটটা একদম মোটামুটি ভালো কোয়ালিটির, মাদিরা একদম মিসমার্ক। আমি আপনাদেরকে এই পেয়ারটি দেওয়ার কারণ হচ্ছে যে এটা ফুল রানিং ডিম বাচ্চা করা। যারা লাল সাদা গোল্লা কবুতরগুলো নিতে চান কিন্তু অ্যাবিলিটির কারণে নিতে পারছেন না বা আর্থিক সমস্যার কারণে নিতে পারছেন না, তারা চাইলে এই পেয়ারটি আমার কাছ থেকে নিতে পারেন। এটার প্রাইস রাখা যাবে একদম 1300 টাকা। আমার মনে হয় না এটার প্রাইস নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকতে পারে। প্রিয় দর্শক, এটি হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা, যা কিনা অনলাইন জগতে এই অনলাইন প্ল্যাটফর্মে ফেসবুক হোক আর ইউটিউব হোক, একমাত্র আমি আপনাদেরকে এই গোপালগঞ্জের বড় পায়রাগুলো সরবরাহ বা কালেকশন করে দিয়ে থাকি। এটি নর হচ্ছে লাল, মাদি হচ্ছে ইয়েলো কালার, ডিম বাচ্চা 100% ওকে আছে। এর বাচ্চা হবে লাল, এর নিশ্চয়তা আমি দিতে পারি, যেহেতু এটা খামারের কবুতর এবং দুটাই বাচ্চা যেহেতু বরাবর প্রতিবারের মতো লালই হয়, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এটি লাল বাচ্চা হবে। প্রাইস 4000। প্রিয় দর্শক, এটি হচ্ছে আরেক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা। এর সাইজ মাশাআল্লাহ, আপনারা যদি নিজ চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এর কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। এটি খুব রেয়ার, সচরাচর আপনারা 8-10টা খামারে খুঁজলে পাবেন না, যেহেতু নিউ মিউটেশন, নতুন একটি জাত, এবং এটি গোপালগঞ্জ এলাকায় যারা বসবাস করে বা গোপালগঞ্জ এলাকায় যাদের খামার আছে তারা এই ব্রিডটার সাথে খুবই পরিচিত। সো আমি আপনাদের জন্য এই ব্রিডটি কালেকশন করে রাখি, যাতে আপনারাও শখে দুই এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা পালন করতে পারেন। এটির প্রাইস রাখা যাবে 5000 টাকা। আসলে এগুলো প্রাইস কোয়ালিটির উপরে ওঠানামা করে আমাকে যেরকমভাবে কালেকশন করতে হয় আমি আপনাদেরকে সেরকমভাবে দিয়ে থাকি। এটি ডিম বাচ্চা 100% ওকে আছে। আশা করি 5-7 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পারতে পারে, যদি আল্লাহ তাআলা সহায় হোক। আর 100% ওকে আছে। যদি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটি ফয়সালা দিয়ে দিব। সো প্রিয় দর্শক, যারা এই গোপালগঞ্জে বড় পেয়ারাগুলো নিতে চান আমার সাথে যোগাযোগ করে খুব দ্রুত এই পেয়ারগুলো কালেকশন করে নেবেন। প্রিয় দর্শক, একজোড়া অসাধারণ গররা কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মোট কথা গররা কবুতর। এর ফ্লাই রেঞ্জ খুবই ভালো, আপনারা ভালো ফ্লাই করতে চান তারা নিতে পারেন। আপনারা যারা ভালো ফ্লাই করাতে চান তারা এই পেয়ারটি নিতে পারেন। এটি ভালো ফ্লাই করে এবং এর ডিম বাচ্চা 100% ওকে আছে। এটি হচ্ছে ডানেরটা নর, যারা স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে ওটা হচ্ছে মাদি। 100% সুস্থ সবল আছে। এই অসুস্থ সময়েও আমি এই কবুতরগুলো আমি আমার নিজের মতো করে কালেকশন করি এবং সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করি। এটার প্রাইস মাত্র 1200 টাকা, যা কিনা আজ হাট বাজারে এই রেটে সেল হয়। আমি সেই রেটটাই আপনাদের হাতে অনলাইনের মাধ্যমে তুলে দিচ্ছি, মাত্র 1200। প্রিয় দর্শক, এটি কিন্তু অনেকে ককা মনে করে ভুল করবেন, এটি কিন্তু ককা নয়, এটি হচ্ছে আমাদের একদম পুরান জাতীয় একজোড়া দেশি কবুতর। মাদিরা একদম নতুন, মাদিরা মনে হয় 9 পর আছে, 8-9 পর আছে। আর নটটা একদম ফুল রানিং পেয়ার, নর একদম দুটাই খুব লাল। ওকে, এটি প্রাইসটা অনেক হাই, যেহেতু আমাদের এই পুরান জাতের যে ইয়াগুলো আছে, মানে গোল্লা কবুতরের কাছে, এটা বলা যেতে পারে একদম বিলুপ্ত, প্রায় বিলুপ্ত। আমার আসলে হাট বাজার খামারে কিন্তু এই পেয়ারগুলো দেখতে পাওয়া যায় না, হয়তো আপনাদের অনেকের কাছে আছে, বাট এটি আর আগের মতো অ্যাভেলেবেল না। এটার প্রাইস মাত্র 1200 টাকা। এর মাদিটা আবার বলি 8 পরে আছে, মাদিরা স্থির হয়ে দাঁড়িয়েছে, নটটা খুব চঞ্চল। যাদের পছন্দ হয়েছে তারা নিয়ে নেবেন। প্রিয় দর্শক, অসাধারণ একজোড়া মাক্সি গোল্লা কবুতর, যারা ডিম বাচ্চা করাতে চান তারা কিন্তু এই পেয়ারটি নিতে পারেন এবং এটার প্রাইসও আপনাদের খুবই হাতের নাগাল আছে, মাত্র 800 টাকা। আমার মনে হয় যে এটার প্রাইস নিয়ে আপনাদের কোনো অভিযোগ বা কোনো কথা থাকবে না। তো যা হোক, যাদের পছন্দ হয়েছে ইতিমধ্যে এই পেয়ারটি 800 টাকার বিনিময়ে তারা কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আপনাদের এলাকায় বা এলাকার হাটে বা পাশের বাড়িতে কত বিক্রি হলো আসলে সেটা আমি ভিডিওতে বলতে চাই না, তারপর বলতে হয়, কারণ অনেকেই অনেক কথা বলে কমেন্টসের মাধ্যমে বা অনেকে মতামত করে। আসলে ওইসব মানুষগুলো হয়তো খেয়ে দিয়ে কোনো কাম নাই, এরা আরেকজন পিছিয়ে লেগে থাকে। সো আমি তাদের উদ্দেশ্যে বলি যে আপনাদের এলাকা হয়তো কম টম হতে পারে, বাট আমার এখানে কম টম নেই। আমার এখানে বেশি টাকা কালেকশন করতে হয়, আমার এখানে খামারের বা বাজার হোক যেখান থেকে হোক বেশি টাকা কালেকশন করতে হয়। সো সেক্ষেত্রে আমাকে বেশি টাকা এগুলো সেল দিতে হয়। যদি আপনাদের এখানে কম টম হয়ে থাকে, মোবাইল স্ক্রিনে মোবাইল নাম্বারটা আছে, আপনারা কিন্তু আমাকে দিতে পারেন, ইনশাল্লাহ আমি পরবর্তীতে কমে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানে তিনটি লাল নর আছে, একটি আকাশি নর, এখানে মোট 4টা নর এবং আমার কাছে আরও অ্যাভেলেবেল নর আছে। তো এই কয়েকটা নর আমি আপনাদের কাছে উপস্থাপনা করলাম বা আপনাদের কাছে শো করলাম, আপনারা যদি চান এই নরগুলা নিতে পারেন। এই লাল নর পার পিস 1000 টাকা, আকাশিটাও পার পিস 1000 টাকা। এটি এখানে 4টা নর আছে, প্রত্যেকটা পার পিস 1000 টাকা। আপনাদের যার যে নটটা ভালো লাগেছে সেই নটটা কালেকশন করতে পারবেন। অবশ্যই খুব দ্রুত স্ক্রিনশট পেরে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এখন যে পেটি দেখতেছেন এটি বলা যেতে পারে কবুতর জগতের রাজ করতেছে। এটি হচ্ছে লাল সাদা গোল্লা কবুতর। বলা যেতে পারে সবজির জগতে যেমন আলু বর্তমানে রাজা, কবুতর জগতে বর্তমানে এই কালারটা, এই গোল্লাটাই রাজা। তো যাই হোক, এটার ডিমান্ড অনেক বেশি, এদের প্রাইসটাও কিন্তু অনেক বেশি, যা কিনা গোল্লার সাথে যায় না।
আমি আবার বলি, এর প্রাইসটা এতটাই বেশি যা কিনা একসময় গোল্লার সাথে কল্পনা করা যায়নি, কিন্তু এখন এটাই বাস্তব। তো যাই হোক, এটার প্রাইস একদম 2500 টাকা। দামাদামির তো কোনো অপশনই নেই, কোনো দামাদামি করার কোনো সেকেন্ড বা দ্বিতীয় কোনো সুযোগ নেই। যাদের এই 2500 টাকায় এই জোড়াটি পছন্দ হয়েছে তারা নিয়ে নেবেন। মাদি নর 100% সুস্থ আছে, নর তো ডাকাডাকি করতেছে তো বুঝতেই পারছেন, আর মাদি ছটফটা আছে। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আপনারা এখন যে পেয়ারটি দেখতেছেন এটা হচ্ছে লাল সাদা। এটি হচ্ছে নর হচ্ছে গররা, মাদি হয়তো নর বা গররার ক্রস। ভয়ের কোনো কারণে আপনারা গোল্লা রেডি এই পেয়ারটি আমার কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র মাত্র 1500 টাকা। আমি 1800 টাকা বলতাম, আমি এক প্ল্যাটফর্ম 1800 টাকা বলছি, কিন্তু আমার যেহেতু নিজের প্ল্যাটফর্ম, আপনারা আমার এই প্ল্যাটফর্ম থেকে 1500 টাকা নিতে পারবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আরেক জোড়া লাল, একদম quality full, same same colour, new adult, একদম নিউ অ্যাডাল। নর 10 পর ওকে কমপ্লিট, মাদি 8 পরে আছে, এটা 8-9 পর আছে। মোট কথা নিউ অ্যাডাল। যারা নিউ অ্যাডাল কবুতরগুলো নিতে চাচ্ছেন, নিউ অ্যাডাল কবুতরগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যে নতুন ডিম বাচ্চা করবে এইসব কবুতরগুলো, তারা চাইলে এই প্যাটি নিতে পারেন। প্রাইস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। আমার মনে হয় না এই প্রাইসে এই কোয়ালিটি কবুতরগুলো আপনারা কোথা থেকে নিতে পারবেন কিনা আমি জানি না, যদিও কোথাও থেকে নিতে পারেন, হয়তো উনি সমস্যা বিক্রি করছে, কিন্তু বর্তমান বাজার অনুযায়ী এইটাই এর জন্য প্রাইস। বরঞ্চ কেউ কেউ এর চেয়ে বেশি সেল দেয় বা এর চেয়ে বেশি দামে বিক্রি করে। যাই হোক, আপনারা আমার যেহেতু নিজস্ব প্ল্যাটফর্ম এটা, আমার এই প্ল্যাটফর্ম থেকে মাত্র 1600 টাকায় নিতে পারবেন। নর মাদি 100% সুস্থ সবল আছে। যদি সন্দেহ থাকে তাহলে আমার কাছ থেকে এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।